এবং সেখানে গিয়ে তারা বোঝানোর চেষ্টা করছেন যে তাদের অনেক সাহস তারা দেখানোর চেষ্টা করছেন যে বাংলাদেশটি তাদের অবাধ এবং কোন বিশেষ এলাকা কোনো রাজনৈতিক দলের দুর্গে পরিণত হতে পারে না তো এই যে অভিলাষ সেই অভিলাষ নিয়ে তারা গোপালগঞ্জের দিকে গিয়েছেন সংগতি কারণে তাদের এই যাত্রাকে কেন্দ্র করে সেখানকার প্রশাসন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা রয়েছে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন তারা ওই শহরের যারা শান্তিপ্রিয় মানুষ এবং সর্বোপরির ওখানে দায়িত্বরত যারা সেনা কর্মকর্তা রয়েছেন তারা গত রাতে ঘুমাতে পারেননি এখন বোঝার চেষ্টা করুন যে মানুষগুলো গত রাতে ঘুমাতে পারেননি সেটা সাধারণ মানুষ বলেন সরকারি কর্মকর্তা বলেন শহরের যারা দোকানপাট করেন তারা বলেন সব মিলিয়ে তারা কাদের প্রতি বিরক্ত হয়েছে ক্রোধ কাদের উপর ছিল কারণে যাদের কারণে তাদের কষ্ট হয়েছে তাদের উপর ছিল এই এক দুই নম্বর হলো যে এই অনুষ্ঠানে তারা যখন গেছে যাওয়ার পথেই তারা বাধার সম্মুখীন হয়েছে কোনো মতে প্রোটোকল নিয়ে তারা সেখানে গেছে উপস্থিতি একেবারে ছিল না এবং একটা সময় আওয়ামী লীগের লোকজন ছাত্রলীগের লোকজন এসে সেই সবাই স্তর ভেঙে চুরমার করে দিয়েছে প্রত্যেকটা টেলিভিশন থেকে শুরু করে পত্রিকাগুলোর যে অনলাইন ভার্স মানে যাকে বলে মাল্টিমিডিয়া সেকশন রয়েছে তারা এই ঘটনার লাইভ দেখাচ্ছিল এবং সেখানে আমি দেখলাম যে একজন এনসিপির লোক সবাইস্থলে নেই যার যার মতো করে পালাচ্ছে এর মধ্যে স্পষ্টতই দাড়িওয়ালার লোকজন আছে টুপিওয়ালার লোকজন আছে পাঞ্জাবি পাজামা পরা লোক আছে এখন তারা কি জামাতের না চরমোনাইয়ের এটা বোঝা যাচ্ছে না এবং তারা ভিতর সন্ত্রস্ত তাদের হাতে লাঠি কিন্তু লাঠি নিয়েই তারা দৌড়াচ্ছে পালাচ্ছে কাউকে ধাওয়া করছে না পালাচ্ছে যে যার মতো বিভিন্ন গলিতে গলিতে এবং পুলিশের আশ্রয় নিচ্ছে পুলিশ তাদেরকে কোনো রক্ষা করতে পারছে না এবং এক একটা জায়গাতে ভিডিও ফুটেছে দেখলাম যে বেশ কয়েকটি অ্যান্ড ক্রাই সেখানে সেনাবাহিনীর পা ধরে ক্ষমা চাওয়া হচ্ছে আশ্রয় চাওয়া হচ্ছে মানে অবস্থা এবং এটার হেডলাইনে যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে এগুলো আমি আসলে এখানে বলতে চাচ্ছিলাম আমি আজকে মানে যখন এই ভিডিওটি করছি ষোলো তারিখে এই ষোলো তারিখটি জুলাই মাসের ষোলো তারিখ গত বছর বাংলাদেশের জন্য একটা বিরাট টার্নিং পয়েন্ট ছিল তো সেই টার্নিং পয়েন্টের দিনটি দিনটি উদযাপিত হবে অনেক চমৎকারভাবে কিন্তু আজকে ঢাকার আকাশ মেঘলা আকাশ কাঁদছে গোপালগঞ্জের আকাশ কি অবস্থা আমি জানি না তো সেই অবস্থাতে তারা এই অনুষ্ঠানটি উদযাপন না করে বরং এদিন তারা তারা খুশি করতে গেছে গোপালগঞ্জে খুচাখুচি করতে গেছে এবং তাও মানে যাকে বলা হয় আওয়ামী লীগের ওই জায়গাটাতে মূলত এটা তাদের দরকার ছিল না প্রকৃতিতে দুটো জিনিস কখনও সহ্য হয় না প্রকৃতি সহ্য করে না এক নম্বরে যেটা সহ্য করে না সেটা হলো আপনি অপ্রয়োজনীয় কাজ করবেন আননেসেসারি কতগুলো কাজ করবেন এটা প্রকৃতি সহ্য না আপনার টাকা থাকুক ক্ষমতা থাকুক যৌবন থাকুক সৌন্দর্য থাকুক এটাকে অপ্রয়োজনে আপনি ব্যয় করবেন এর ফলে কি হবে যখন আপনার সেটা প্রয়োজন হবে শক্তি টাকা যৌবন আপনি তখন পাবেন না আপনার সেটা তখন শেষ হয়ে যাবে এটা হলো প্রথম অপ্রয়োজনীয় জিনিস প্রকৃতি কখনো সহ্য করেন অনেক রূপবতী নারী তারা দেখা গেল একশোটা প্রেম করেছে অনেক রূপবান ছেলে একশোটা প্রেম করেছে বিয়ে করার পরে দেখা গেল যে তারা যেভাবে আশা করেছিল তার রিভার্স অর্থাৎ সুন্দরী পেলো বুড়া কালা ঢাউস আর রূপবান মানে সুন্দর যে ছেলেটি সে পেল একেবারে সেমি বুড়ি একজন মহিলাকে এখন সেই মহিলার সাথে তাদের যে স্বাভাবিক সম্পর্ক সেটাও হয় না তাহলে ওই যে যৌবনের যে অবিচারটা এটা দেখবেন যে ব্যক্তিগত জীবনে এরকমই ঘটনা ঘটে টাকারও কি অবস্থা টাকা সঞ্চিত আছে বাবা রেখে গেছেন দাদা রেখে গেছেন অথবা আপনি অনেক কষ্ট করে উপার্জন করেছেন কিন্তু একটা সময় আপনার কাছে মনে হলো টাকা মানে কাগজ খরচ করা শুরু করলেন হঠাৎ করে দেখে বাসা বাধ্য রোগ ছেলে অসুস্থ প্রয়োজন টাকা নেই দরিদ্র হয়ে গেছেন কত হাজার কোটি টাকার মালিক জাস্ট দুই তিন বছর আগে যাদের এক হাজার কোটি টাকা ছিল এখন এরকম অনেক লোক সেলুনে গিয়ে চুল কাটার মতো টাকা নেই এই ঢাকা শহরে নিজের চোখে দেখা এগুলো প্রকৃতি সহ্য করে না আননেসেসারি যে কোনো কাজ অপব্যয় বলেন ব্যয় বলেন দম্ভ বলেন সবকিছু তো সেই দিক থেকে গোপালগঞ্জে যাওয়া তাদের প্রয়োজন ছিল না এক দুই নম্বর হলে আওয়ামী লীগ তো এখন তাদের শত্রু না আওয়ামী লীগ মূলত এনসিপির বন্ধু হতে পারত ইনু সাহেবের বন্ধু হতে পারত এবং এটি এত গোপনীয় এত সুন্দরভাবে হতে পারতো যেটা বলার মতো না ফলে আওয়ামী তার খোঁচানোর দরকার নেই তার শত্রুতা এখন কার সাথে বিএনপির সঙ্গে তো বিএনপির সঙ্গে শত্রুতা সে তো বিএনপির সঙ্গে পারছে না সে যদি পারো একটু ফেনিতে গিয়ে এ ধরনের একটু তাফালিং করে আসুক তো দেখি যে আমাদের লোকজনদেরকে নিয়ে ফেনিতে একটু তাফালিং করে আসুক বা নোয়াখালীতে গিয়ে একটু তাফালিং করে আসুক বগুড়াতে গিয়ে একটা মিটিং করে আসুক দেখি কেমন পার চট্টগ্রাম শহরে একটা করুক দেখবে যে ঝাপা ঝাঁপা হয়ে যাবে তো তাদের মূল প্রতিদ্বন্দ্বী হলো বিএনপি কিন্তু সেই বিএনপির সঙ্গে তারা না পেরে তারা ওই আছে না যে বউয়ের সঙ্গে না পেরে ঝিয়ের উপর রাগ ঝাড়ে এখন তারা দুর্বল মাঠ থেকে নিষিদ্ধ যাদের কোনো অস্তিত্ব নেই তাদের সাথে গেছে মাস্তিনি করার জন্য ফলে কি হলো মানে এইরকম একটা বিশ্রী অবস্থা বিশ্রী অবস্থা তারা মুখ দেখাবে কি করে ঢাকা আসবে কি করে কি কথা বলে এটা আমি স্বর্মে মরে যাচ্ছি এটা হলো দ্বিতীয় এখন এটাকে কিভাবে তারা সামনে ব্যাক করবে প্রকৃতির আরেকটা যেটা রয়েছে প্রকৃতি যেটা সহ্য করে না সেটা হলো সবচেয়ে বড় জাহেল সবচেয়ে বড় জালেম ধরুন একশোটা খুন করেছে আরো মন্দ কাজ করেছে কিন্তু এই জালেমটা যখন নিজে জুলুমের মধ্যে পড়ে মজলুম হয়ে পড়ে মানে তার অপরাধের জন্য সাজা না তাকে এমনভাবে মজলুম করে ফেলছে তখন প্রকৃতি এই মজলুমের পক্ষে দাঁড়ায় অবাক করা ঘটনা এমনকি আপনি চিন্তা করুন যে আলবিদায় নিহায়াতে রয়েছে ফেরাউন তো একসময় নিজেকে ক্ষুদা দাবি করতেন তো খোদা দাবি করতেন তো একবার মিশরের নীল নদের পানি শুকিয়ে গেল সমস্ত লোকজন এসে বলল পূজারা বলল যে হে ক্ষুদা আপনি তো আমাদের খোদা আমরা বিশ্বাস করি তা আপনি থাকতে তো নীল নদের পানি শুকাতে পারে না শুকাতে পারে না তো কাজী আহ পানি এনে দেন তো ফেরান বললো যে তোমরা এটা অপেক্ষা করো আমি ব্যবস্থা করছি সে বোনের মধ্যে চলে গেল এবং নিজের পা দুখানাকে গাছের সঙ্গে বেঁধে ঝুলে পড়লো চোখের পানি ফেলে সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো আল্লাহ আমি জানি যে আমি আল্লাহ নই তুমি জানো যে তোমার এই বান্দা আল্লাহ নয় আমি সেটা জানি কিন্তু তুমি আমাকে ক্ষমতার যে শীর্ষ পর্যায়ে বসিয়াছো এখন তো আমি বেজ্যুত হয়ে যাচ্ছি তুমি আমাকে যত ইচ্ছা তত শাস্তি দিও কি আমাদের ময়দানে এখন এই নীল নদে পানি এনে দাও আল্লাহ তার দোয়া কবুল করলেন দোয়া কবুল করার পর তিনি এই যাকে বলা হয় ফেরন ফিরে আসলেন আস্তে আস্তে দেখা গেল নীল নদে পানি এসে লোকজন বললো আল্লাহ পেয়েছি তা আপনি বুঝেন আল্লাহ যে রহমানুর রহিম মানে তার ক্রোধের যেমন সীমা নেই দয়ারও তেমিন সীমা পরিসীমা নেই ফলে এই আল্লাহর জমিনে রাতারাতি ঘটনা ঘটে যায় এই সুনামিতে নদীর সমুদ্র সব কিছু হয়ে যায় আবার পরের দিন কি শান্ত সমুদ্র দেখলে মানুষের মন ভরে যায় এগুলো প্রকৃতি তো সেই দিক থেকে গোপালগঞ্জবাসী নির্যাতিত ছাত্রলীগ নিষিদ্ধ তারপরে আওয়ামী লীগ তার কার্যক্রম নিষিদ্ধ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে নৌকা নেই তো রকম যে বলতে গেলে কবরে চলে গেছে তাকে খুঁজে খুঁজে মানে তার কঙ্কাল বের করে সেখানে আপনি যদি তলোয়ার চালান দেখতে কেমন লাগে বলেন তো যখন একটা লোক জীবিত ছিল জীবিত ছিল তখন আপনি তার ধারে কাছে যেতে না লোকটা মরেই গেছে এখন আপনি তার কবর থেকে তার পচা দুর্গন্ধময় লাশ বের করে আপনি কুচি কুচি করে কাটছেন আর দেখাচ্ছেন তখন ওই লাশের পক্ষে প্রকৃতি দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় যায় আল্লাহ দুনিয়ার নিয়ম তো সেই দিক থেকে এই যে যখন তারা গোপালগঞ্জে যাচ্ছিল আজ গোপালগঞ্জে যা ঘটলো এ পর্যন্ত আমি যা দেখেছি বিকেল হবে কি জানেন আমি এখন সাড়ে তিনটা চারটার দিকে আমি ভিডিওটা করছি এখন পর্যন্ত আমি যা দেখলাম যে খবরাখবর তাতে মনে হচ্ছে যে এনসিপির যারা নেতৃবৃন্দ তাদের প্রতি প্রকৃতি বিরূপ হয়ে গেছে আর এর ফলে আওয়ামী লীগের যে সাহস বাড়লো শক্তি বাড়লো এই সাহস শক্তি ওখানে যে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন কর্মকর্তা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তা এরা সবসময় শক্তির পক্ষে থাকে আপনি বিএনপির জমানাতেও দেখা গেল যে বিএনপি ক্ষমতায় কিন্তু সাপাইনবাবুগঞ্জের ডিসিএসপি কে ওই শহরে জামাতের সাথে নেগোসিয়েশন করে থাকতে হয় আওয়ামী জামানাতে জমানাতে জামানাতে একটা উপজেলা আছে কয়রা খুলনার কয়রা উপজেলা আছে যেখানে জামাতের আধিপত্য তো ওখানকার এমপি আমাকে কয়েকবার টেলিফোন করেছে তো বলে যে ভাই আছে এখানে মোটামুটি জামাতের সাথে তালমিল করে আমাকে চলতে হয় খুলনার পয়রা উপজেলা যারা ওখানে আছেন তারা জানেন তো আওয়ামী লীগের জামানাতে শেখাচ্ছেন ক্ষমতা যখন তুমবে তখনও তাকে ওই এলাকাতে জামাতের লোকের সাথে নেগোশিয়েট করে চলতে হয়েছে। আপনি চিন্তা করেন যে সাতকানিয়া নামকের একটা উপজেলা আছে ওখানে জামাতের খুব প্রাধান্য তো সেখানে জামাতের নেতাকে নদভীকে একেবারে জামাতে খাস তাকে আওয়ামী লীগে এনে তারপর এমপি বানাতে হলো সেখানে সরাসরি জামাতকে আওয়ামী লীগ চ্যালেঞ্জ জানাতে পারেনি ওখানে জামাতের রিক্রুটমেন্ট হয় সেখান থেকে লোকজন ছুটি এনে তারপরে তাদেরকে ভবিষ্যতে আওয়ামী লীগের নেতা বানায় এই হল অবস্থা তো এরকম সব এলাকাতে দলীয় একটা প্রাধান্য থাকে তো এখন এই যে টুঙ্গিপাড়াতে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তারা তো কয়েকদিন খুব ডিসি গিয়ে এসপি গিয়ে টিএনও গিয়ে খুব আওয়ামী লোকজনের উপর ভাবসব দেখিয়েছে এই আজকের ঘটনার পরে দেখবেন যে উল্টো তারা যাকে বলা হয় আওয়ামী লীগকে ফ্লোর দিয়ে দেয় এখানে ইনু সাহেব যত কিছুই চান না কেন এই কাজটা করে দেওয়া হল তাহলে একটা জেলা সম্পূর্ণ একটা জেলা যদি এইভাবে সিমেন্টেড হয়ে যায় একটা রাজনৈতিক দলের যেটা প্রথম দিকে তারা যেমন পতনের পরেও দু হাজার চব্বিশ সনের আগস্ট সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত তারা সেখানে টিকে ছিল পরবর্তীতে সেনাবাহিনী শক্তি প্রয়োগ করেছে পুলিশ শক্তি প্রয়োগ করেছে চিরুনি অভিযান চালিয়েছে তাদের যে বড় বড় নেতারা ছিল তারা সবাই পালিয়ে গেছে অনেকে ধরা পড়েছেন কিন্তু সাধারণ মানুষকে তো পারবেন না তারা তো সেখানে তাদের হাতে আবার এই যে ক্ষমতাটা দিয়ে দেওয়া হলো ফলে কি হলো এই যে এনসিপির তারপরে শেষে বিএনপির এরপরে জামাতের যে লোকগুলো ফেজ অফ হয়ে গেছে এই সময়টার মধ্যে তাদের আসল চেহারা প্রকাশ হয়ে গেছে তো আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা করবে কি প্রথম যারা সবচেয়ে দুর্বল গ্রুপ আছে যখন এখন চর্মনার সাথে জামাতের সাথে বিএনপির যে দ্বন্দ্ব সংঘাত সেক্ষেত্রে যদি জামাতের লোককে পিটান পিটানো হয় বিএনপির লোক তো এগিয়ে আসবে না বিএনপির লোকের পিটানো হলে জামাতের লোক এগিয়ে আসবে না এই যে ডিভাইড অ্যান্ড পলিসি সেই পলিসিতে একক শক্তি আছে আওয়ামী লীগের হাতে এবং তারা এই সময়টাতে বাকি যে সময়টাতে তারা এই জিনিসটা কাজে লাগাবে ফলে এই জিনিসগুলো দরকার ছিল না আর সেটা কাজে লাগিয়ে তারা যদি অন্যন্য দেখে আরেকটু করে অগ্রসর হয় আরেকটু করে অগ্রসর আপনি জাস্ট আপনাকে দুটো উদাহরণ দিই ঢাকা শহরে কী হতে পারে ঢাকা শহরে এই মুহূর্তে অন্তত পক্ষে থেকে পনেরো লাখ আওয়ামী লীগের নেতাকর্মী পালিয়ে আছে বিভিন্ন এলাকা থেকে এরা কেউ উপজেলা চেয়ারম্যান কেউ পৌরসভার মেয়র কেউ কোনো এলাকার উকিল তাদের টাকা আছে পয়সা আছে ক্যাডার আছে এবং এরা এখনও ঢাকা শহরে যেখানে থাকে এ দশজন বারোজন নিয়ে গ্রুপ করে তারা ঘোরাফেরা করছে তো ঠিক সেম ঘটনা কিন্তু আওয়ামী লীগের জমানাতে হয়েছিল বিএনপির ক্ষেত্রে আমি যে এলাকার তুফখানাতে থাকি এলাকাতে সবসময় এক দেড় হাজার সেই আমার নির্বাচনী এলাকার লোকজন বলা ছিল দশমিনের বিএনপির যারা লোকজন তারা এই জুলাই আগস্টের মানে এখানে পালিয়েছিল তখন এনসিপির লোক কয়জন বা ছাত্র সম্মানকরা কয়জন জুলাই যেদিন আবু মারা গেল বা তার আগে দেখা গেল যে তারা যে সমস্ত কর্মকাণ্ড চালাচ্ছিল পল্টন মোড়ে তাদের দশজন লোকও ছিল না বা তাদের বিশজন লোকও ছিল না মৎস্যভবনের ওখানে আমি এই জায়গাগুলো তো প্রতিদিন আমি হাঁটা চলা করছি এবং করি কিন্তু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেরাও করে রাখছে দুইশো তিনশো চারশো এগুলো সব বিএনপি লোকজন ছিল এবং যখনই কোনো একটা অকারেঞ্জ করছে যেমন বিচারপতিদেরকে যেদিন মারা হলো তো ওই দিন ওই সব বিএনপির লোক গিয়ে কিন্তু সেখানে এমন ক্রাউড সৃষ্টি করছে যে বিচারপতিরা সেখানে মার খেল পল্টনে একই অবস্থা পল্টনে আমি একদিন আসতেছি দেখি দশ বারো জন যারা ছাত্র সভান তারা ওই ওখানে ই করছে রাস্তা ব্লকেট করে রেখেছে পুরোনো পল্টন মোড়ে কিন্তু মানে চারটে কোন অন্তত পক্ষে তিন চার হাজার লোক দাঁড়িয়ে আছে এর মধ্যে আমি আসতেছি এর মধ্যে যখন আসতেছি একশো দেড়শো লোক দৌড়িয়ে আসছে আমার দিকে আমার নির্বাচনী এলাকার আরে তোমরা আসছো এখানে কি করতেছ তা আমরা তো ঢাকাতেই আছি গত পনেরো দিন যাবত এই আন্দোলন করতে আসছি তো এরা বিএনপি কিন্তু বলেনি কিন্তু এরা আন্দোলন করতে আসছে এবং যখনই কোনো ঘটনা ঘটছে অমনি এই ছাত্রদল যুবদল বা বিএনপি যারা লোকজন আছে ঝাঁপিয়ে পড়ে অকানেগুলো ঘটিয়ে দিয়েছে এখন আপনি দেখেন ঢাকা শহরে যে অবস্থা হয়েছে বিএনপি জামাত এনসিপি সরমনাই এদের মধ্যে মারামারিটা অনিবার্য হয়ে পড়েছে আর এই মারামারিটা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে কারা আওয়ামী লীগের লোকজন তারা এই ঢাকা শহরে আছে দশ লাখ এবং যারা মারামারি করতেছে আমছা দেখানোর জন্য যারা দাঁড়িয়ে আছে ওরা দেখবে যে এখানে কোন পক্ষের মারলে তাদের লাভ হবে তখন তারা করবে কি যদি দেখে যে এখানে যদি জামাতের লোকের পক্ষে অবলম্বন করি তাহলে বিএনপি লোক মার খায় বেশি বিএনপি সংখ্যা কম তখন ওরা করবে কি জামাতের পক্ষে বিএনপি সবগুলো খোয়াই পড়বে দোষ পড়বে কার জামাতের আবার আরেকটা স্পটে গিয়ে দেখা গেল সেখানে বিএনপির লোক বেশি জামাতের লোক ওখানে দাঁড়ানো আওয়ামী লীগের লোকজন দাঁড়িয়ে আছে সংখ্যায় বেশি তারা বিএনপির পক্ষে নেমে আচ্ছা মতো ধুলাই দিয়ে দিল তাদেরকে এবং বদনাম হলো কার বিএনপির এই যে